আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটি কোনো ডেলিভারির ভিডিও না, আজকে আমরা cricket খেলতে যাব। আমরা এখানে তিনজন আছি, আর কিছু আছে ওই পাশে আমাদের ওইখানে। তো তারা রেডি হয়ে যাচ্ছে, আমরা যাব আজকে। তো চলেন যাওয়া যাক। এখন সময় হচ্ছে ভোর 5:30 সৌদি আরবের টাইম অনুযায়ী। আর আমরা আজকে cricket খেলতে যাব। cricket খেলাটি মূলত আপনার অন্য শরিকার সাথে, অন্য কোম্পানির সাথে। তো হাঙ্গারেই, তারাও হাঙ্গারেই কাজ করে। তাদের সাথে খেলা নিয়েছে আমাদের ভাই ব্রাদার ওই যে বাদল। তো সে খেলা নিয়েছে মূলত কিছুদিন আগেই। কিছুদিন আগে তারা একবার খেলেছিল, আজকেও তারা সে অনুযায়ী খেলা নিয়েছে। তো খেলাতে আমাকে আগে থেকেই বলে রেখেছিল, যদিও আজকে আমার ডিউটি শেষ হয়ে গেছিলো 12টায়, কিন্তু রুমে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, খেলার কোনো মুড ছিল না। তারপরেও সে আগে থেকে বলে রেখেছিল এবং সে রুমে এসে ডেকে নিয়ে যায় আমায়। তাকে বলেছিলাম যে মাঠের লোকেশন দিতে। মাঠটি ছিল আমাদের রুম থেকে 2 কিলো দূরে, বেশি দূরে না। ওই যে আমার হাতের বাম দিকে একটা মাঠ দেখা যায়, ওই মাঠেই মূলত খেলা। তো আমার সিগন্যালটি ছেড়ে দিল, আমি এখন মূলত মাঠে যাব। তো আমাকে ইশারা ঘুরে তারপর ওইখানে যেতে হবে। অনেক প্লেয়ারই চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের ভাই ব্রাদারও চলে আসছে। একমাত্র আমি পিছনে পড়ে গেছিলাম। এর কারণ হচ্ছে তাদের যে মাঠের লোকেশন আগে আমার জানা ছিল না। তবু আমি চলে আসছি তার কাছ থেকে ওই লোকেশনটা নিয়ে। তো এই যে দেখেন সব ভাই ব্রাদার চলে আসছে। আমিও আমার গাড়িটি সাইডে রাখবো, পার্কিং করে রাখবো। পার্কিং করে রাখার জন্য আমি জায়গা খুঁজতেছিলাম। সৌদি আরবে প্রত্যেকটা রাস্তার সাথেই আপনার পার্কিংয়ের ব্যবস্থা আছে গাড়ির। এর কারণ হচ্ছে এই সৌদি আরবের নিয়ম অনুযায়ী যেখানে সেখানে গাড়ি রাখলে, ইলিগেলভাবে পার্কিং করলে আপনার 75 টাকা জরিমানা করবে, 100 টাকা করবে, সেটার 25% ডিসকাউন্ট করে 75 রিয়াল জরিমানা আসবে। আমার পাশে যে ভাই ছিল সে এখন মনে হয় গাড়ি নিয়েই মাঠের ভিতরে চলে গেছে। তো দেখেন এই যে ভাই ব্রাদার, ওই কোম্পানির আশিক ভাই যাদের সাথে খেলা, সে মজা করতেছিল আমার সাথে। আর এই যে হচ্ছে আমাদের আরেক ভাই, এটা সে আমাদের কোম্পানির, সে আমাদের প্লেয়ার শরীফ ভাই। তার কাছে জিজ্ঞেস করতেছিলাম যে কখন আসছেন, সে বললো যে এই তো কিছুক্ষণ আগে। আর এই যে আপনারা দেখছেন আরও ভাই ব্রাদার, এই ওদের কোম্পানির সাথে খেলা, কিন্তু সে মূলত আমাদের সাথেই, আমাদের দলেই খেলছিল। এর কারণ হচ্ছে আমাদের প্লেয়ার কম ছিল। যে আমাকে বলতেছিল যে আর প্লেয়ার পাও নাকি, তো আসলে সেই মূলত খেলা নিয়েছে, এই cricket খেলা তাদের সাথে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সূর্যের আলোটা একটু উঠেছিল। আর দেখেন এই যে সূর্যের আলো ওঠার পর এইখানের অবস্থা। এখানে মূলত আমরা সবাই মিলেমিশেই খেলবো, এর কারণ হচ্ছে আমাদের প্লেয়ার কম। এখানে টস চলতেছিল।
এই হচ্ছে বাদল, সে মূলত খেলা নিয়েছিল আর সে টস করে আমরা টসে ফিল্ডিং পাই। তো ব্যাপার না, চলেন খেলা শুরু করব। প্লেয়ার ছিল 10 জন করে 20 জন টোটাল, আর আমাদের প্লেয়ার ছিল মাত্র 8 জন, যার কারণে তাদের দল থেকে দুজন প্লেয়ার আমাদের নিতে হয়েছে। এই যে প্রথম বল, আমাদের এই খেলাটি ছিল 14 ওভারের খেলা। আর আপনাদেরকে একটা কথা বলি, যে মূলত খেলা নিয়েছে সে খেলা সম্পর্কে খুব একটা ধারণা নেই। এমনিতেই আমাদের প্লেয়ার ছিল শর্ট, তারপরেও সে খেলা নিয়েছে 14 ওভারে। 14 ওভারে খেলা অনেক বেশি ওভার হয়ে যায় 10 জন করে প্লেয়ার। তো এই হচ্ছে দ্বিতীয় ওভার। এই দ্বিতীয় ওভারে এই যে সিনিয়র ভাই বল করে। তো দেখেন এই যে সব গাড়ি রাখা এখানে, আর এই যে আমি ডান পাশে ফিল্ডিং দিচ্ছি। এই যে সে বলার হোয়াইট দিচ্ছিল, আমি দূর থেকে বারণ করছিলাম যে হোয়াইট চেক দিতে। এর কারণ হচ্ছে হোয়াইটে অতিরিক্ত রান হয়ে যাচ্ছিল। তাদের ব্যাটিং অনেক টাইম লাগছিল আর ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে, যার কারণে ভিডিওটি খুব লং করা হয়নি। আর এই যে খেলা, তাদের খেলা এটাই ছিল লাস্ট বল। আর আপনাদের বলি, তারা 14 ওভারে 96 রান করতে সক্ষম হয় এবং তারা 97 রানে আমাদের টার্গেট দেয়। তো এই যে আমাদের ব্যাটিং শুরু, প্রথমে ওপেনিং নেমেছিল বাদল এবং ওই পাশে নেমেছিল আমিনুল। আর আপনাদেরকে আরও একটি মজার কথা বলবো, আমি এই ম্যাচে এক ওভার বল করেছিলাম আর এক ওভার বল করে এক উইকেট নিয়েছিলাম এবং সেই উইকেটটি আমি নিজেই ক্যাচ ধরেছিলাম। তাদের প্রথম বোলিং ছিল এই সিনিয়র বড় ভাই, ওনার নাম জানি না, তবে সে মূলত তাদের দলের ক্যাপ্টেন আর কি। এই যে হচ্ছে আমিনুল, সে প্রথম বল খেলে বলতেছিল যে বল তার বেলায় খালি গড়িয়ে পড়ে। আর এই খেলাটি আমরা শর্টে অল্প কিছু ক্লিপ দেখিয়েছি, এর কারণ হচ্ছে ভিডিওটি অনেক বেশি বড় হয়, সবার আউট বা সবার বোলিং বা সবার ব্যাটিং দেখাতে পারি নাই, এর জন্য আমি খুবই দুঃখিত। এই যে হচ্ছে আমিনুল, সে অনেক জোরে একটি শট দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি মাঠের ভেতরেই ছিল। ওয়ান ডাউনে ওই সিনিয়র বড় ভাই নেমেছিল। আর কথা বলতে বলতে ওভারটিও শেষ হয়ে গেল। এই নতুন ওভারে নতুন বোলিং। তার প্রথম বলটি ছিল নো বল এবং নো বলে একটি শট দিয়ে সিঙ্গেল 1 রান হয়।
কথা বলতে বলতেই আমিনুলের ব্যাটে একটি বড় একটি শট হয় এবং শটটি একবারে বাউন্ডারির থেকে একজন ফিল্ডিং ক্যাচ ধরে দেয়। আমরা তো ভেবেছিলাম সেটি 6 হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটি 6 হয়নি, এটি ক্যাচ আউট হয়েছিল। আর এরপরেই নেমেছিল আতিক। এবং এর মাঝে আরেকটি উইকেটের পতন হয়ে এই যে নতুন এই ভাই নামে, তো নতুন এই ভাই এই শটটি চমৎকার ছিল, কিন্তু আমরা পিছনে আর কি বাউন্ডারি দিইনি, পিছনে অটো 2 এবং 4 দিয়েছিলাম।
আর আপনাদেরকে বলবো, আমি ক্রিকেটে খুব একটা ভালো পারি না। আর আমি ক্রিকেটে নেমেছিলাম, ব্যাটিং নেমেছিলাম, তো আমি এক বলেই ক্যাচ আউট হয়ে গেছিলাম।
ক্রিকেট আমি খুব একটা ভালো পারি না, আর আমি এসেছিলাম, সে আমাকে অনেক বেশি জোর করেছিল, যার কারণে আমাকে আসা হয়। তবে আমি বোলিং করেছিলাম, বোলিংয়ের বেলায় এক উইকেট নিয়েছিলাম এক ওভারে। এটা ছিল আমাদের লাস্ট উইকেট এবং লাস্ট উইকেটের পতনের পর আমরা ম্যাচটি হেরে যাই। এর কারণ হচ্ছে আমাদের খুব একটা ভালো ব্যাটিং ছিল না, প্লেয়ার সেট আপও ভালো হয়েছিল না, আর বোলিংয়ের বেলায় খুব বেশি রান দেওয়া হয়ে গেছিলো। তবে এই যে এই বড় ভাই অনেক ভালো খেলেছিল, সে ম্যাচের মাঝে কয়েকটি রান করেছিল, বাউন্ডারি 6-4 মেরেছিল। আসল কথা হচ্ছে আমরা খেলাটি বিনোদনের উদ্দেশ্যে খেলেছিলাম, তাছাড়া আর কিছুই না। আসলে সৌদি আরবে এসে এরকম খেলা মাঝে মাঝেই খেলি আমরা। আর এটি ছিল আমাদের দ্বিতীয় খেলা। আর খেলায় হার জিত থাকবেই, আমরা যেহেতু হেরেছি, তবে ব্যাপার না, তাদের সাথে আবারও কোনো এক সময় খেলা হবে। এই প্রবাসের মাটিতে শৈশবের স্মৃতি ধরে রাখাই এই খেলাই হচ্ছে বড় ব্যাপার। আসল কথা হচ্ছে এই খেলা শরীরের জন্য ভালো, তবে আমরা সারাদিন ডিউটি করে আবার এই ভোরে খেলতে এসেছিলাম, যার কারণে শরীরটাও বেশ ক্লান্ত ছিল। আর আমাদের ব্যাটিংয়ের বেলায় রোদের তীব্রতা অনেক বেশি ছিল। তো আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আর আমরা যেন সঠিকভাবে আমাদের কাজগুলো করতে পারি। আর আপনাদের সাথে আবার ডেলিভারির ভিডিওতে অথবা অন্য কোনো খেলার ভিডিওতে আপনাদের আবারও দেখাবো। আর এই যে আমরা চলে যাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।